কোথায় চিকিৎসা করাতে যাবেন বেগম জিয়া, জানালেন ডক্টর জাহিদ। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়া কোন দেশে কোন হাসপাতালে যাবেন এখনও তা নির্ধারিত হয়নি, এমনটা জানিয়েছেন খালেদা জিয়ার চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A J M Zahid Hossain. তিনি জানান, শীঘ্রই বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠানো হবে। রবিবার ছাত্র জনতার আন্দোলনের আহতদের দেখতে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A J M Zahid Hossain. এ সময় তিনি আহতদের সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার জন্য হাসপাতাল কর্তৃপক্ষকে আহ্বান জানান। হাসপাতালে এখনও চোখে গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন আছেন বাউন্ন জন। তার মধ্যে অনেকেই দৃষ্টিশক্তি আর ফিরে পাবে না বলে আশঙ্কা করা হচ্ছে। ডক্টর জাহিদ জানান, বেগম খালেদা জিয়ার নির্দেশে হাসপাতালগুলোতে তারা পরিদর্শন করেছেন যাতে আহতরা সুচিকিৎসা পায়। তো ভিউয়ার্স, এই ছিল বেগম খালেদা জিয়ার চিকিৎসার বিষয়ে বিস্তারিত। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তাহলে অবশ্যই পেজটি ফলো করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন।